পশ্চিম তীরের ফিলিস্তিনি গ্রাম আল মুগাইয়ের, যেখানে মানুষের জীবনধারা, সংস্কৃতি আর অর্থনীতির মূল ভরসা হল জলপাই গাছ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গাছগুলো শুধু ফলই দেয়নি, দিয়েছে আশার আলো, দিয়েছে টিকে থাকার শক্তি। কিন্তু সেই আশার প্রতীক জলপাই গাছগুলো আজ নেই। মাত্র তিন দিনের মধ্যে প্রায় তিন হাজার একশোরও বেশি জলপাই গাছ নির্বিচারে কেটে ফেলা হয়েছে। গ্রামের মানুষদের চোখের সামনেই ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের জীবনের ভরসা। স্থানীয়রা অভিযোগ করছেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং ফিলিস্তিনি জনগণকে ভেঙে দেওয়ার একটি পরিকল্পিত চেষ্টা। সেনারা গ্রামে প্রবেশ করে কারফিউ জারি করে, মানুষকে ঘরে আটকে রাখে, আর সেই সুযোগে তারা গাছগুলো কেটে ফেলে। এই গাছগুলো শুধু কাঠ বা ফল ছিল না, এগুলো ছিল ফিলিস্তিনি পরিচয়ের অংশ। প্রতিটি জলপাই গাছ যেন সাক্ষী ছিল তাদের ইতিহাসের, সংগ্রামের আর অস্তিত্বের। গাছ হারিয়ে আজ মানুষগুলো দাঁড়িয়ে আছে নিঃস্ব আর ভাঙা মন নিয়ে। মানবাধিকার সংগঠনগুলো একে বলছে একেবারেই অবৈধ, অমানবিক এবং আন্তর্জাতিক আইনের চোখে সমষ্টিগত শাস্তি। অর্থাৎ কোনো এক ব্যক্তির ঘটনার দায় পুরো গ্রামের মানুষের উপর চাপিয়ে দেওয়া। ফিলিস্তিনের কৃষক পরিবারগুলো আজ জানাচ্ছে তাদের হৃদয় বিদারক গল্প। এই গাছগুলো ছিল আমাদের জীবনের রুটি রুজি। গাছ হারিয়ে এখন আমরা বেঁচে থাকার স্বপ্নও হারাচ্ছি। আন্তর্জাতিক মহলও ইতিমধ্যে তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই অবিচার, এই অন্যায়, এই অমানবিক নির্যাতনের শেষ কোথায়? ফিলিস্তিনের কান্না কবে থামবে?